হ্যালো বন্ধুরা, আমি মৌ। আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি কিন্তু দুপুরের মেনু তোমাদের শেয়ার করছি না, আমি আজকে একটা নতুন রান্না শেয়ার করছি। এটা নর্মালি সবাই বাড়িতে কিন্তু রান্না করো না। তো আজকে কিন্তু গুড ফ্রাইডে, তো হ্যাপি গুড ফ্রাইডে। আর তো চলো আমি আজকে রান্নাটা শেয়ার করি। তার আগে যারা নতুন আছো আমার পেজে, আমার প্রোফাইলে, তারা অবশ্যই ফলো করে নিও। তো দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ সবজি কাটা আছে। তো সবজির মধ্যে রসুন আছে, ক্যাপসিকাম আছে, পেঁয়াজ কাটা আছে, টমেটো কুচি করা আছে। এগুলো কুচি করে আমি রেখে দিয়েছি। তো আশা করছি বুঝতে পারছো কিছু একটা হবে ননভেজ। তো এটা হচ্ছে আমাদের ননভেজ একটা রেসিপি, যেটা নর্মালি কিন্তু আমরা অনেক কিছু খাবারের সাথে খেতে পারি। তো দেখো এখানে কিন্তু আমি মশলা, তার সাথে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটু লঙ্কা বাটা এবং তার সাথে যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবং অল্প তেলে, একদমই অল্প তেলে, এটা কিন্তু সর্ষের তেল, আমি সর্ষের তেলে রান্না করি। সর্ষের তেলে রান্না করা যথেষ্ট ভালো সাদা তেলে রান্না করার থেকে। এবং একটা একটা করে পিস ম্যারিনেট করা চিকেন পিসগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি তেলেতে। তারপর দেখো উল্টে পাল্টে অল্প তেলেই কিন্তু আমি ফ্রাই করে নিয়েছি, খুব ঢিমে আঁচে ফ্রাই করেছি যাতে জিনিসটা ক্রিস্পি হয়। তো এরপর দেখো সেই অল্প তেলেতেই কিন্তু আমি চিনি দিয়ে দিয়েছি একদম, এবং তারপর যে রসুনটা কুচি করা ছিল সেই রসুন কুচিটা দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না রসুনটা একটা ব্রাউন কালার আসছে। এবং যখন ব্রাউন কালারটা আসতে শুরু করলো তখন আমি কি করলাম, ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ কুচি ক্যাপসিকাম দিয়ে ভালো করে নাড়াচাড়া করছিলাম। তো এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ঠিক মতো স্টির ফ্রাই, মানে অর্ধেক কাঁচা অর্ধেক সিদ্ধ হবে, ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। রেখে দিলে হবে না, ধরে গেলে মুশকিল আছে, যেহেতু আমি খুবই অল্প তেলে করছি। এবং তারপরে কিন্তু টমেটো কুচি দিয়েছিলাম, কারণ টমেটোটা অল্পতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই কারণে সবসময় টমেটোটা লাস্টের দিকে দিলে জিনিসটা দেখতে ভালো লাগে। তো টমেটো আর ক্যাপসিকাম এবং পেঁয়াজ সবগুলোকে কিন্তু খুব ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছিলাম। এরপর যেটা করলাম, টমেটো সস দিয়েছিলাম, তার সাথে সয়া সস দিয়েছিলাম এবং ভালো করে মিক্সড করে নিচ্ছিলাম। আর এইখানে একটা জিনিস দিতে হয় যেটা আমি তোমাদের বলি, আমি কিন্তু টমেটোর সাথে সাথে মিক্সড করে রেখেছিলাম, সেটা হচ্ছে শেজওয়ান সস। তো শেজওয়ান সস দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে আমি গ্রেভিটা জল দিয়ে গ্রেভিটা তৈরি করলাম। এবং গ্রেভিটা যখন ফুটো ফুটো হচ্ছিলো তখন আমি তাতে কিন্তু দেখতেই পাবে কি দিচ্ছি। তো এই যে গ্রেভিটা যখন তৈরি হয়ে যাচ্ছে, ভালো করে তৈরি করতে হবে কিন্তু গ্রেভিটা, ঠিক আছে। এটা চিলি সস নয়, মানে চিলি চিকেন নয়, তাই গ্রেভিটা সবসময় ঠিকঠাক। এবং তারপর দেখো আমি চিকেনের যে ফ্রাই করা পিসগুলো ছিল, ম্যারিনেটেড চিকেন ফ্রাই পিস, সেগুলো দিয়ে দিলাম। তো আশা করছি দেখে বুঝতে পারছো, অনেকেই ভাবছো চিলি চিকেনের মতনই তো, বাট চিলি চিকেনের থেকেও কিন্তু দারুণ টেস্ট হয় এই টেস্টটা। তো এটা আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে, বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবং নাড়াচাড়া করে নিয়ে ওটাকে কিন্তু একদম ঢিমে আঁচে ফুটতে দিতে হবে। আমি কোনো রকম ঢাকা দিইনি, ঢাকা দিলে ভীষণ সিদ্ধ হয়ে গেলে তখন কিন্তু মুশকিল আছে, এমনিতেই সিদ্ধ হয়ে আছে তখন কিন্তু ছেড়ে যাবে। তো এটা মোটামুটি কমপ্লিটের দিকেই একটু করে ফুটবে আর একটু করে নাড়াচাড়া করতে হবে, এরকমভাবে করতে হবে জিনিসটা। ভীষণই সময় ধরে করতে হয়, মানে এটা করতে করতে তুমি অন্য কিছু করতে যাবে এরকম করলে হবে না। তো দেখতেই পাচ্ছ এবার ফুটে গেছে গ্রেভিটা এবং পুরো রেডি হয়ে গেছে। তো এই যে রেসিপিটা ছিল এটা ছিল চিকেন মাঞ্চুরিয়ান রেসিপি। নর্মালি আমরা কিন্তু এটা চাউমিন, নুডলস, হাক্কা নুডলস এগুলোর সাথে খুব ভালোভাবে খেতে পারি। তো চলো আজকের মেনু কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের বৃষ্টি ভেজা দিনটা সবাই খুব ভালো করে কাটাও। পারলে এইটা সন্ধ্যের দিকে ট্রাই করে দেখো চাউমিনের সাথে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। Tata, bye.